ডিএম স্যার এসছেন। তো আমরা কন্টিনিউ করছি স্যারের পারমিশন নিয়ে। সেটা হচ্ছে কি responsibility of the officer in charge, যে verify proper security arrangements at all district treasury, district ট্রেজারিতে যাতে সমস্ত সিকিউরিটি
না, আজকে আমরা সেকেন্ড যে স্টেট লেভেল যে সিলেকশন টেস্ট অ্যাসিস্ট্যান্ট টিচারদের, যেটা 9-10-এর জন্যে আগামী 7ই সেপ্টেম্বর হবে, বেলা 12টা থেকে 1:30 পর্যন্ত। আর যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে লেখার জন্যে, তাদের ক্ষেত্রে অতিরিক্ত আরও 30 মিনিট। আর 14 তারিখে হবে এই এসএলএসটি, সেগুলি 11 এবং 12। 7 তারিখে হবে 9 এবং 10, 14 তারিখে হবে 11 অ্যান্ড 12। তারই আজকে আমাদের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের, আপনারা জানেন যে পাঁচটি রিজিয়নে বিভক্ত। অন্যতম আর একটা রিজিয়ন হচ্ছে আমাদের ইস্টার্ন রিজিয়ন, যার অফিস হচ্ছে বর্ধমানে। তার চেয়ারম্যান সাহেব আজকে এখানে এসছেন, তিনি নিজেও সেন্টারগুলি ঘুরে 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 দেখছেন। এবং আজকে আমাদের যত আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যারা আমরা ছিলাম, তার সাথে সাথে আমাদের কাস্টোডিয়ান, আমাদের সেন্টার ইনচার্জ বা ভেন্যু ইনচার্জ, তারপরে আমাদের এসডিও সাহেবরা, সবাই আমরা ছিলাম এখানে, ঠিক আছে। স্কুল তরফ থেকে এখানে যারা আমাদের এইচওআই অর্থাৎ হেড অফ ইনস্টিটিউশন, তারা এখানে ছিলেন। তাদেরকে নিয়ে আমরা একদম লাস্ট মিনিট যে কোঅর্ডিনেশন মিটিং, সেই কোঅর্ডিনেশন মিটিং আমরা করলাম, যাতে আমরা রাইটলি টিউনড হয়ে আমরা এর আগেও যেভাবে কম্পিটিটিভ এক্সামিনেশানগুলো আমরা সুনামের সাথে এখানে কন্ডাক্টেড হয়েছে, এবারেও কিন্তু 7 তারিখ এবং 14 তারিখ সেপ্টেম্বর মাসের 9, 10 এবং 11, 12 যথাক্রমে তাদের অ্যাসিস্ট্যান্ট টিচারদের এই পরীক্ষা আমরা নির্বিঘ্নে যাতে এখানে করতে পারি। এখানে প্রায় সব জায়গারই হেড অফ ইনস্টিটিউশন এখানে ছিলেন, প্লাস আমাদের 28টা স্কুলের এখানে ছিলেন, ঠিক আছে। প্রথম দিনে আমাদের 28টা এরকম স্কুল বা কলেজ আছে, ভেন্যু আছে, আর পরের দিন হচ্ছে অর্থাৎ 14 তারিখে 17টি আছে। সারা রাজ্যের সাথে সাথে আমাদের বীরভূম জেলাতেও একই দিনেই অনুষ্ঠিত হবে। এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা সুষ্ঠুভাবে আমাদের এই এক্সাম আমরা কন্ডাক্ট করব।